আচ্ছা হয়ে গেছে,
আর এই ফোনটা বারবার বন্ধ হয়ে যায় না, অসহ্য আছে। এইটাই তো। Thank you so much.
welcome.
R thank you safely আনা।
हाँ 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 बिल्कुल। कहाँ पर है ड्रॉप लोकेशन? हावड़ा?
হুম।
नहीं नहीं नहीं, न्यू टाउन है।
अरे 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 अरे, मेरे हावड़ा का था ये तो। शिट, लग रहा है गलत बुक हो गया।
मैं तो हावड़ा नहीं जाऊंगी, तो कैंसिल करिए।
अरे यार ठीक है।
हाँ
আপনারা কি ভোরবেলা বেরান?
আমি কাজ করি তিনটা থেকে।
ওয়ান ফিফটি করলাম। হ্যাঁ,
ঠিক আছে, দিন।
Tata.
Eight zero.
Eight three three five eight double three five. Okay, আর তুমি ভিডিও করছো?
আমার ভিডিও ক্যামেরা সবসময় চলে আর কি,
ওকে, আমি জানতাম না, thank you.
অসুবিধা নেই তো? Thank, welcome.
So hello everyone, welcome to my channel S R ride ব্লগে জানাই সবাইকে সুস্বাগতম। সো আশা করি তোমরা ভালো আছো সবাই, আমি আছি অনেকটা ভালো। তো চলো আজকে এসেছি কোথায়, আমি যে কাজ করি রোজ র্যাপিডো ওলা উবেরের মাধ্যমে আর্নিং করে সেটা আপনাদের সামনে দেখাই। তো কথা হচ্ছে আজকে তারিখ হলো কত, ছয়ই ডিসেম্বর আর শনিবার। তো আজকে কত টাকা আর্নিং করলাম, আর সবথেকে বড় কথা হলো যে আমার ফেসবুক আইডি বা ইউটিউবে বলো কমেন্ট আসছে যে ভাই শীতের সময় নাইটে কেমন আর্নিং, রাত্রে কেমন আর্নিং হয়, কেমন বুকিং থাকে। তো ভাই আমি তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে নাইটে কাজ করি না, তো নাইটের বিষয়টা আমার জানা নেই শীতকালে। তবে যারা করছে ভাই মোটামুটি জায়গা বুঝে যদি করতে পারো তাহলে আর্নিং ইনকাম করতে পারবে, সেটা জায়গা বুঝে যেতে হবে। তো আমি আমার মতে সবথেকে বেটার টাইমটা হলো ভাই রাত্রে দুটো থেকে দুটোর পরে লগ ইন হও, দুটো তিনটে দিকে লগ ইন হও, সকাল নটা দশটা পর্যন্ত কাজ করলে ইতি আপনারা ছ সাত ঘন্টা ম্যাক্সিমাম হাজার টাকা উপরে আর্নিং করতে পারে শীতকালে। তো আমি মোটামুটি এই সপ্তাহে টানায় ভিডিও ছাড়ছি কম বেশি, হয়তো দু একদিন মাঝে গ্যাপ যেতে পারে। এক সপ্তাহ টানায় কাজ করছি, এক সপ্তাহ টানা হাজার টাকার প্লাস কাজ করেছি প্রতিদিনই, কোনোদিন এগারোশো, কোনোদিন বারোশো, কোনোদিন হাজার, দু একদিন হয়তো নশো আটশো হয়েছে। নটা থেকে দশটা পর্যন্ত কাজ করি সকালে। তো এখনও ভাই রাইড আসছে, কত টাকা আর্নিং করেছি সেটা আপনাদের দেখাবো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। চলো ভাই আজকে দেখা হবে, কথা হবে, গল্প হবে মোটো ব্লগে।
সো চলো ভাই, আজকে কোথা থেকে আমি আমার ব্লগিং শুরু করেছি। সো আজকে আমি শুরু করেছি আমাদের লাউহাটি, দেখতে পাচ্ছ ভাই। তো এখান থেকে শুরু করার কারণ হলো এটাই যে সামনে পেট্রোল পাম্প, তেল নেব আর একটা রাইড নিয়েছি ভাই আজকে আমি। সো লাউহাটি আমি আগে তেলটা নিয়ে নেই, তারপরে বলছি কোথায়কার রাইড, কোথায় যাবে, কতটা পিক আপ। সো চলো ভাই দেখি এখান থেকে এখন আমার আটশো মিটার কাস্টমারের পিক আপ ডিস্টেন্স বাকি আছে, যেটা বলছিলাম আপনাদেরকে। সো আমি এই রাইডটা নিয়েছি হচ্ছে ভাই এই লাউহাটির মাঠের রাস্তা থেকে ভিতরে এসে এই সামনে কালুর মোড়, কালুর মোড়েও যেতে হবে না, তার অনেকটাই আগে আছে। সো এখান থেকে যাবে হচ্ছে নারায়ণপুর। তো ভাবলাম দু কিলোমিটার আড়াই কিলোমিটার পিক আপ হলেও সেই তোমার নারায়ণপুরের দিকে যেতে যেতে হয়, কালী পার্কের দিকে যেতে হয়, তারপর ফার্স্ট রাইড পাই। তো চলো ভাই দেখি, দেড়শো টাকার রাইড আছে, দেড়শো টাকা দেবে কাস্টমার।
हाँ मैं तो हूँ।
Seven seven nine eight.
Seven seven drink करके रखा है क्या?
हाँ हाँ, drink, over drink, over not drink.
Drink over drink बैठ बैठ सकती हो ना ठीक से?
नहीं तो ड्रिंक नहीं है ये, ओवर।
फाइनली ड्रॉप डिस्टेंस দেখাচ্ছে দশ কিলোমিটার পুরো, তো একটু কমবে হয়তো ওটা। তো চলো দেখি হটপট করে বাইশ মিনিট লাগবে কাস্টমারকে ড্রপ করে, তারপরে হবে নেক্সট কথা বাকি কথা। दी कीजिए, मेरा दूसरा बुकिंग है।
हाँ हाँ, चलिए जल्दी।
एक सौ अट्ठाईस दिखा रही है दादा, मेरा पास तीस रुपया ही है, कोई दिक्कत नहीं है ना?
ठीक है, आप कोई दिक्कत नहीं है, आप दीजिए।
<laughs> ठीक है ठीक है, welcome.
Thank you.
So চলো ভাই, একশো আঠাশ টাকার ভাড়া একশো সত্তর টাকা পেলাম প্রথম রাইডে। ওয়া ভাই ওয়া, কথাটা হচ্ছে এটাই যে আমার একটা নেক্সট রাইড ধরেছি, যাবে কেষ্টপুর। সো চলো ভাই দেখি ঝটপট করে কাস্টমারকে পিক আপ করি।
Eight three three five eight three three five eight double three five.
Eight zero
Bumper একটু দেখে চালিয়ে প্লিজ।
বাম্পারে আমি ঘুরিয়ে নেই গাড়িটা এক সেকেন্ড,
বাবা রে, কি ঠান্ডা রে।
প্রচুর ঠান্ডা প্রচুর। হুম বসুন। চলো ভাই ফাইনালি কাস্টমারকে পিক আপ করে নিচ্ছেন। Seven point five kilometre drop distance, যেতে সময় লাগবে মাত্র পনেরো মিনিট। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি, আর কত কি ফেয়ার দিচ্ছে কত কি দেবে, চলো ওখানে গিয়ে দেখাবো সেটা আপনাদের। এখানে তো খুব ঠান্ডা। ও ক্লিপ আপনার রাখলে অসুবিধা কি সেটাই আর কি বলছি।
না না না, অসুবিধা নেই।
Thank you.
ওকে, আর তুমি ভিডিও করছো?
আমার ভিডিও ক্যামেরা সবসময় চলে আর কি,
ওকে, আমি জানতাম না, thank you. না না না, কোনো problem.
অসুবিধা নেই তো?
Thank payment করে দিচ্ছে।
Thank welcome. হ্যাঁ ঠিক আছে। সো কত আছে ভাই, কত দিল? একশো কুড়ি টাকা দিয়েছে। ও ভাই তিরাশি টাকার রাইড ছিল, তিরাশি টাকার রাইড একশো কুড়ি টাকা পে করেছে। ও ভাই আজকে দিনই মজায় মজা, আর কি চাই ভাই, মজাই মজা ভাই। সো চলো দেখি ভাই এখান থেকে নেক্সট রাইড কোথায় পাওয়া যায়। তো চলো ভাই ফাইনালি এখন কোথায় আছি আমি দেখতে পাচ্ছ নজরুল তীর্থ, এখানে আছি কারণ কেষ্টপুরে আগে নামিয়েছিলাম। তো ওখান থেকে একটা রাইড পেয়েছি ভাই, দেড় কিলোমিটার পিক আপ ছিল আমার। তো কাস্টমারটা যাবে হচ্ছে কোথায়, যাবে হচ্ছে দমদম। দমদম বলতে উত্তর দমদম, যেটা সেন্ট্রাল জেলের ওখানে। তো বিষয়টা হচ্ছে যে ভাই ফেয়ারটা খুব ভালো আছে, ভালো আছে মানে অ্যাকচুয়ালি ভাই পিক আপটা বেশি ছিল বলে কাস্টমার থেকে কিছু বলে ওটা দুশো টাকা করে নিয়েছি ভাই, দুশো টাকার রাইড। সো কত কিলোমিটার যাবে সেটাই হলো সবথেকে বড় কথা। আমাকে তো দেখিয়েছে তেরো কিলোমিটার মতো, বাট কাস্টমারের আগে লোকেশানে যাই, আর এটা যদি আমি কেষ্টপুরের ভিতর দিয়ে যাই অ্যাকচুয়ালি ওটা আট থেকে ন কিলোমিটারের মধ্যে হয়ে যাবে।
তো কাস্টমার লোকেশানে যাওয়ার পরেই ভাই আমি ঠিক করবো যে কোনটা দিয়ে যাওয়া যায় কাস্টমারকে নিয়ে। আপনার লোকেশান এই গেটে দেখাচ্ছিল।
হ্যাঁ, আরে ওইটাই আসলে, মানে ওইখান থেকে কাছের গেটটা ওইটাই তো, আমি যেখানে ছিলাম।
আচ্ছা, আমাকে বললে আমি চলে যেতাম, আপনি বললেন দাঁড়ান আমি আসছি। Four five one.
Five.
চলো ভাই, এখান থেকে ফাইনালি তেরো কিলোমিটার দেখাচ্ছে, যেতে সময় লাগবে উনিশ মিনিট। সো কৃষ্ণপুরের ভিতর দিয়ে গেলে চলো নিউ টাউন হয়ে চলে যায় ভাই। অনলাইন ক্যাশ হবে না? না, অসুবিধা হলে পুরোটাই অনলাইন করতে পারেন, তাও কোনো অসুবিধা নেই।
ক্যাশ নিয়ে
ঠিক আছে,
শরীফুদ্দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। একশো একচল্লিশ টাকা দেখিয়েছে, সো দুশো টাকায় কমপ্লিট হলো রাইড। তিনটে রাইডে এই পর্যন্ত চারশো নব্বই টাকা, মানে দশ টাকা কম, পাঁচশো টাকা আর্নিং কমপ্লিট। এখন চারটে ছেচল্লিশ। সো চলো ভাই, ফাইনালি এখন আমি আছি কোথায় দেখতে পাচ্ছ, এক নম্বর এক নম্বর সিগনালে এখানে দাঁড়িয়েছিলাম, কাস্টমারকে নামে চার পাঁচশো মিটার চলে এসেছিলাম। সো এখন একটা রাইড নিয়েছি, এখান থেকে আমার নশো মিটার পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছে, যাবে হচ্ছে ভাই র্যাপিডো রাইডটা নিয়েছি, আর যাবে হচ্ছে সল্টলেক সেক্টর থ্রি। তো চলো ভাই দেখি র্যাপিডো রাইড। তো দশ কিলোমিটার মতো ড্রপ ডিস্টেন্স দেখতে পেলাম, কিন্তু কত ফেয়ার এক্সাক্ট দেখতে পাইনি। তো চলো এই কাস্টমারকে আগে পিক আপ করি, তারপরে দেখবো কত দেখাচ্ছে ভাই। আপনার আছে দাদা?
হ্যাঁ, কি বলছো?
আপনার আছে? বলছি আপনার আছে তাই বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত O T P? O T P O T P
seven five eight eight.
seven five eight eight. কোথায় আছে ড্রপ লোকেশন?
যেটা লোকেশন দিয়েছি।
ফাইনালি এখান থেকে দশ কিলোমিটার ড্রপ ডিস্টেন্স। আর বা চিংড়িঘাটের সিগন্যালটা হলো এই যে, কাস্টমার যাবে এখানে, তাহলে ভালোই হলো ভাই। চিংড়িঘাটা থেকে এখন ভোরবেলা রাইডও পেয়ে যাবো। তো চিংড়িঘাটা তো আগের দিন গিয়ে বসে বসে পাইনি, জানি না আজকে আবার কী হবে। তো চলো দেখি ভাই দশ কিলোমিটার রাইডটা কমপ্লিট করে কত কি ফেয়ার দেখা সেটা ওখানে গিয়ে দেখাবো। ও ভাই, বালিগড়ি নিউ টাউন আবার ধরে নিয়েছি। কাস্টমার যেখানে নামবে সেখান থেকে তিনশো মিটার পিক আপে বালিগড়ি নিউ টাউন ধরে নিয়েছি ভাই। একটু তাড়াতাড়ি কোনো বুকিং এসছে না তো ক্যান্সেল করে দেবে। একশো একশো একত্রিশ দেখিয়েছে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, আমি রাইডটা কমপ্লিট করছি।
बोल रहे सुनाई दे रहा है?
এসছে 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 এসছে, ঠিক আছে ভাই। চলো ভাই ফাইনালি এখান থেকে একটা রাইড পেয়ে গেছি। কাস্টমারকে নামাবো তার ঠিক এক মিনিট এক মিনিট আগে ভাই বুকিং পেয়েছি, যাবে হচ্ছে নিউ টাউন। সো কাস্টমার কোথায় আছে? চিংড়িঘাটার যে চায়ের দোকানটা আছে, চায়ের দোকানে ওখানে দাঁড়িয়ে আছে। সো চলো দেখি ভাই কাস্টমারকে পিক আপ করি আর নিয়ে চলে যাই নিউ টাউন। সো এরা রাইডটাতে আমি নিয়ে এসেছি পুরো দশ কিলোমিটার, আর পেমেন্ট করেছে ভাই একশো একত্রিশ টাকা দেখিয়েছিল, একশো একত্রিশ টাকায় করেছে। সো কত কি আর্নিং, টোটাল আর্নিং সেটা আমি পরে বলছি, আগে এই কাস্টমারকে পিক আপ করে নেই।
आपका है? ए देखिए देखिए,
Seven one five five seven one five five.
seven seven one, हाँ पहन लीजिए। हाँ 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 बिल्कुल। कहाँ पर है ड्रॉप लोकेशन?
हाँ,
ड्रॉप लोकेशन कहाँ पर है?
Drop location Howrah.
Howrah?
हम्म।
नहीं नहीं नहीं, न्यू टाउन है।
अरे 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 अरे, मेरे हावड़ा का था ये तो। शिट, लग रहा है गलत बुक हो गया।
<laughs> मैं तो हावड़ा नहीं जाऊंगी, तो कैंसिल करिए।
अरे यार ठीक है, क्या आप कैंसिल कर दो
इन राइट বলে একটা অপশান আসবে দেখুন।
इस पे ना। हाँ, and right.
হ্যাঁ in ride, I am I am dropping নিচেরটা সব থেকে। হ্যাঁ
thank you, sorry भैया।
ভাই কেলোর কীর্তি করেছে, নিউ টাউন থেকে আসলাম। তো চলো ভাই আছি কোথায় দেখে নাও, সামনেই চিংড়িঘাটার সিগন্যাল, আর একটা রাইড নিয়েছি, যাবে হচ্ছে ভাই চার্নক হসপিটাল, মানে এখান থেকে তিনশো মিটার পিক আপ আছে। তো যেহেতু ওটা নিউ টাউনটা ক্যান্সেল হয়ে গেল, ভুল করে উনি নিউ টাউন করে ফেলেছিলেন, কারণ ওনার যাওয়ার ছিল হাওড়া স্টেশন। তো চলো ভাই দু তিন মিনিট ওয়েট করতে হলো, আর একটা রাইড পেয়ে গেছি। তো কাস্টমার সামনে ওই সিগন্যালে ওখানে দাঁড়িয়ে আছে। আপনার আছে কত আছে ওটিপি?
হ্যাঁ, three four nine.
ওটিপি কত আছে? O T P three four nine three. হুম বস। সো চলো ভাই ফাইনালি এখান থেকে দশ কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, যেতে সময় লাগবে মাত্র সতেরো মিনিট। তো বিষয়টা হচ্ছে ভাই ভোরবেলা কাজ করা ফায়দা এটাই, বুকিং অ্যাভেলেবেল সব জায়গায় থাকে, ফেয়ারও ভাই থাকে তো হাই। তো এটা কত ফেয়ার আছে ভাই আমি জিজ্ঞাসা করিনি, কিছু বলিও নি। তো যাই হোক কাস্টমার লোকেশনে যাওয়ার পরেই জানতে পারবো ভাই কত কি দেখাচ্ছে আর কত কি দিচ্ছে কাস্টমার আমাকে। তো চলো ঝটপট করে রাইডটা কমপ্লিট করি। ও
পঞ্চাশ টাকা চেঞ্জ হবে না?
চেঞ্জ এক্ষুনি দুজনকে দিয়ে পুরো শেষ হয়ে গেছে।
আপনার কি ভোরবেলা বেরান?
আমি কাজ করি তিনটা থেকে। আচ্ছা ম্যাডাম আমি ব্লগিং করি, কাজের বিষয় নিয়ে ফেসবুক ইউটিউবে আপলোড করি, তো আপনার ক্লিপটা রাখলে অসুবিধা নেই তো?
না না,
thank you.
One fifty করলাম। হ্যাঁ,
ঠিক আছে দেন,
টাটা।
Bye bye. চলো ভাই কাস্টমার দেড়শো টাকা দিয়েছে, ও ভাই আর কি চাই এর থেকে ভাই লাইফে। ফাইনালি এখন আমি আছি কোথায়? আছি হচ্ছে ভাই আকাঙ্ক্ষায়। ওখান থেকে চার নক থেকে একটা হালকা করে ছোট অফলাইনে পঞ্চাশ টাকায় নিয়ে এসেছিলাম। তো দাদাটা খুব রিকোয়েস্ট করছিল, বলছিল দাদা বাইক পাচ্ছি না, একটুখানি আকাঙ্ক্ষায় নিয়ে চলো। সো আকাঙ্ক্ষায় নামিয়ে এখানে দাঁড়িয়েছিলাম, একটা রাইড পেয়েছি, যাবে এখন হচ্ছে বাগুইআটির সাইডে দেখলাম। তো কত কি ফেয়ার দেখাচ্ছে, কত কি দিচ্ছে সেটা কাস্টমার ড্রপ লোকেশনে যাওয়ার পরেই দেখাবো। তো আছে অনেক, হ্যাঁ অনেকক্ষণ ওয়েট করতে হলো।
Five one zero zero.
Five one zero zero.
আরে অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো পেমেন্ট নিয়ে।
হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই, এটা একটু খালি খুলে দিন।
আপনার ক্লিপ রাখলে অসুবিধা নেই তো? thank you. না অ্যাকচুয়ালি পারমিশন নিয়ে ছাড়ি তো ওই জন্য আর কি।
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই, এটা খালি খুলে।
আচ্ছা হবে না, এখনো তো কিছু হয়নি, এর থেকে আরো ঠান্ডা পড়বে। হয়ে গেছে
I think so. আরে এ রে, ফেল হয়ে গেল।
তো?
আচ্ছা, এইটাই তো আপনার
হ্যাঁ হ্যাঁ এটাই নেই, ঠিক আছে, welcome.
হয়ে গেছে। Thank you so much. R thank you safely আনার জন্য। আর আপনিও সেফলি যান, because রাস্তাটা প্রচুর।
আমার এখন এই রাইড পেলাম, এখান থেকে আবার বেরিয়ে যাবো রাইড নিয়ে।
হ্যাঁ, thank you.
Welcome. So চলো ভাই, ফাইনালি আজকে আর একটা নেক্সট রাইড পেয়ে গেছি। আর বিষয়টা হচ্ছে যে একটু ওয়েট করলাম, কেন করলাম তো কিছু টিফিন করছিলাম, হালকা করে একটু টিফিন করে নিলাম। আর এটাই হবে ভাই আজকের আমার লাস্ট রাইড, কারণ আমি আছি এখন কোথায়, বাগুইআটি দেখতে পাচ্ছ, বাগুইআটি বাস স্টপ এই আছে। সো আমার থেকে আর আটশো metre customer pick up distance যাবে কোথায়, যাবে হচ্ছে নিউ টাউন কদমপুকুর। তো কাস্টমারকে ড্রপ করবো অ্যান্ড ড্রপ করে চলে যাবো। আজকের মতো কাজ শেষ করবো, বাড়ি এখন বাজে সাতটা পঞ্চাশ। সো রাইডটা কমপ্লিট করতে করতে বাড়ি যেতে মোটামুটি সাড়ে আটটা বেজে যাবে। তো আজকে কাজ করছি ভাই মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। ক্লিয়ার ওটিপি क्या है?
Zero nine seven six.
Zero nine seven six. So চলো ভাই, এখান থেকে finally nine kilometre drop distance দেখাচ্ছে। আর কত কি ফেয়ার আছে বললাম তো সেটা আপনাদের। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে ড্রপ করে তারপরে গিয়ে আজকের ব্লগ শেষ করব। হুম ঠিক আছে ঠিক আছে, যাইয়ে এই কাস্টমারকে এখানে ড্রপ করলাম। আর এখান থেকে হচ্ছে মালঞ্চ রাজারহাট, হাঁটলে হলে দু থেকে তিন কিলোমিটার। তো চলো ভাই আজকে দেখা, আজকে আর ভিডিও করছি না, সো আজকে আর কাজ করছি না। সো আজকে আর্নিং করলাম টোটাল কত ভাই এই পর্যন্ত, আজকে টোটাল আর্নিং করলাম আজকে আজকে টোটাল আর্নিং করলাম ভাই এগারোশো সরি হাজার ছিয়ানব্বই টাকা। না আমি কত কি বলেছি আগে আমার মনে নেই। সো হাজার ছিয়ানব্বই টাকা টোটাল এই পর্যন্ত আজকে আর্নিং করলাম। সো এখন বাজে আটটা পনেরো আর আমি তিনটে লগ ইন হয়েছি, পাঁচ ঘন্টা পনেরো মিনিট কাজ করছি, বাড়ি যেতে আরও পনেরো মিনিট। সো টোটাল কুড়ি মিনিট সাড়ে পাঁচ ঘন্টায় আজকে এগারোশো টাকা কম বেশি কাজ করলাম, চার পাঁচ টাকা কম আছে। তাই রবিবারের দিন সামথিং হলে আমি প্রায় আট নশো টাকা কাজ করে বাড়ি গিয়েছিলাম আটটা থেকে নটার মধ্যে। তো ইচ্ছা তো আছে ভাই কালকে বার হবো না, কারণ এ সপ্তাহে এক টানা এক সপ্তাহ কাজ করেছি, একদিনও রেস্ট নেইনি। সো ভাবলাম কালকে একটু রেস্ট নেবো, তো ইচ্ছা আছে রেস্ট নেওয়ার। তো চলো ভাই দেখা হবে, কথা হবে, গল্প হবে কালকে। যদিও ভিডিও ফুল ভিডিও নাও আসে, তো ছোটোখাটো একটা ভিডিও।